হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশি ভালো নেই আজকে, কারণ আমি আজকে সবাইকে কাঁদিয়ে নিজেও কেঁদে চলে যাচ্ছি। তো প্রথম থেকে ব্লগটা শুরু করিনি, বাড়ির থেকে স্টেশনে, স্টেশন ধূপগুড়ি স্টেশনে এসে তারপরে ব্লগটা শুরু করেছি। বাড়িতে একদমই সবারই মন খারাপ, সবাই খুব কান্নাকাটি করছিল, আর সঙ্গে আমিও, এর জন্য আর ব্লগ শুরু করা হয়নি। তো স্টেশনে এসে ব্লগ শুরু করেছি। আর এখানে আমার বাবা আর ভাই এসেছে দিতে। তো ট্রেনের টাইম তো হয়ে গেছে, কিন্তু ট্রেন একদমই অনেকটাই লেট আছে, এর জন্য এখনই আসেনি। তো এবার থেকে তো তোমরা আমার বাড়িতে যাব, বাড়ির ব্লগ দেখতে পাবে, আর এই বাড়ির ব্লগ তোমাদের দেখা হবে না। আর এই দেখে নিতে আমার বাবাকেও দেখিয়ে দিলাম তোমাদের। তো টাইমটা ছিল চারটার সময়, চারটা পাঁচে, কিন্তু পাঁচটা বেজে গেছে, তাও পরেও ট্রেনের কোনো দেখা নেই। একদম দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। তো এতক্ষণে ট্রেনের খবর করেছে যে ট্রেন ঢুকছে লাইনে। তো ট্রেন ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে ছয়টা না সাড়ে সাড়ে সরি সাড়ে পাঁচটার সময় ট্রেন ঢুকলো। অনেকক্ষণ বসে থাকার পর অবশেষে ট্রেন আসছে। তো তারপরে ট্রেনে আর পাপান ওর দাদুর হাত ধরে আগে আগে চলে গিয়েছে, আর আমি এখানে হেঁটে হেঁটে যাচ্ছি। ওই দেখো পাপান আর ওর দাদু। পাপান কিন্তু আগে আগে একাই হাঁটছে। আমি বলছি না হাঁটিস না বাবা, ট্রেন অনেক জোরে আসে, হাওয়ায় টেনে নিয়ে চলে যাবে। আর ওই যে দেখতে পাচ্ছ সামনে ট্রলিটা আমার ভাই নিয়েছে। আর এই যে দেখে নাও ধূপগুড়ি স্টেশনটা, অনেকটাই ছোট একটা স্টেশন এটা। ওই যে দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, তো ট্রেন ঢুকে গেছে লাইনে। এই যে দেখতে পাচ্ছ, এই যে চলে এসেছে একদম ট্রেনের সামনে, ট্রেন প্রায় সামনে। এই যে ঢুকে গেল ট্রেন, চলে এলো। আমি আবার ভাবছিলাম এই ট্রেনটা না নাকি ট্রেনটা আলাদা আলাদা লাগছে। হ্যাঁ, ট্রেনটা পাল্টিয়ে দিয়েছে, আগে মানে আলাদা রঙের ছিল, এখন আলাদা রঙ। এর জন্য ভাবছি এটা কি আলাদা নাকি, তারপরে বলছে না না। তারপরে ট্রেনে চেপেও গেছি। আর এই যে দেখো আমাদের নিচের যে সাইডে সিট থাকে, ওটাই আমাদের দুজনের একটা সিট দিয়েছে, কনফার্ম হয়েছে, মানে আর এসি। আর এদিকে পাপা না কি যেন খাচ্ছিল বসে বসে। অনেক দিন পরে তো এডিট করেছি, আর অনেক দিন পর তোমরা ভিডিওটা পাচ্ছ, আমি ভুলেই গেছি, অনেক কিছু ভুলেই গেছি যে কী কী হয়ে ভিডিওতে তুলে ধরেছিলাম সেদিন। এখানে বসে রয়েছি। এটা তো বসে থাকার পর খিদে পেয়ে গেছে। আর ট্রেনে ট্রেনে খাবার অনেকই উঠে, কিন্তু আমার ওগুলো পছন্দ হয়নি, আমি কিছুই খাইনি। পাপান তো খেতেই আছে, ও একটার পর একটা খেতেই রয়েছে, যেটা দেখে সেটাই খাওয়ার জন্য বায়না করে, কিন্তু খেয়ে একটুখানি খেয়ে আর খেতে চায় না। তো আমি বাড়ির থেকে রুটি আর মাংস নিয়ে এসেছিলাম, মা করে দিয়েছে, দিদি করে দিয়েছে রুটি আর মাংস। তারপরে রুটি আর মাংস আমার খাওয়া হয়েও গেল। আর এই দেখো তিনজন একটা সিটে খুবই অসুবিধা হচ্ছিলো চাপাচাপির মধ্যে। তাও শীতের দিনে চলে যায়, কিন্তু গরম হলে একদমই থাকা যেত না। শীতের দিন হলে হয়েছে বলে তাও পেরেছিলাম তিনজনে একটা, অনেক কষ্ট করেই ছিলাম আর কি। গরম দিন হলে কিন্তু থাকা যেত না। তো আমরা বর্ধমানে আজকে আবার এমনটাই ট্রেনটা এমনই আমাদের সাথে এরকম করলো, মানে আগে যখন টিকিট কেটেছি তখন কিন্তু বর্ধমানে দাঁড়ায় ট্রেনটা, কিন্তু দাঁড়ায়, কিন্তু আজকে হুট করে ট্রেনটা অন্য দিকে ঘুরিয়ে দিয়েছে, বর্ধমান দাঁড়াচ্ছে না, ব্যান্ডেল যে দাঁড়াচ্ছে। তো আমাদের এখন ব্যান্ডেল নামতে হবে। ব্যান্ডেল দিয়ে নামলে আমাদের অসুবিধা হয়, আবার একটা লোকাল ট্রেনে চেপে আবার বাড়ি আসতে হয়, সেই বর্ধমানের দিকেই ঘুরে আসতে হয়। তা বর্ধমান এক স্টেশন পর গাংপুর, সেখানেই আমরা নামবো। তো সেখানে তো ট্রেনটা দাঁড়ালো, অন্য লাইন দিয়ে চলে গেছে। তো আমরা সেটা আগের থেকেই জানি, মোবাইলে মেসেজ দিয়েছিল, এজন্য জানতে পেরেছি। না জানতে পারলে তো আরও যে কোন বিপদে পড়তাম জানি না। তো সকালবেলা আবার ব্যান্ডেল কিন্তু নেমেও গেছি, নেমে দেখালাম লোকাল ট্রেনে, তারপরে চলে এলাম বাড়ি। এই যে বাড়িতে চলে এসেছি, আর ঘরটা পুরো অগুছালো পড়ে রয়েছে, অনেক দিন থাকি নেই না ঘরে, ঘর পুরো অবস্থা শেষ ঘরের। তো এখন ঘুম ঘুম পাচ্ছে। তো এখন বাজে সাড়ে পাঁচটা সকাল, মানে ভোর। তো এখন একটু ঘুমাবো। তো এখনকার মতো টাটা।